হ্যালো বন্ধুরা, Prokash TOTO TECH চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। ফাইনালি একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, <clears throat> আমরা চাবিটা অন করছি। তো অন করে আমাদের ইন্ডিকেটার যেটা হয় বন্ধুরা, <clears throat> যেটা ইন্ডিকেটার হয়, তো আমাদের এখানে বলো ইন্ডিকেটারটা শো করছে না। তো আমি এই ইন্ডিকেটারটা তোমাদের দিয়ে দেখাচ্ছি, আমি যেটা গাড়ির ছিল সেটা দিয়ে দেখাচ্ছি তোমাদের। এই গাড়ির যেটা ছিল বন্ধুরা, এটা পূর্ণ ছিল। চলো ওইটা আমাদের সবুজটা নীলটা নিয়ে নিচ্ছি। এর যে আওয়াজটা বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ, একবার সাউন্ড দিয়েই বন্ধ হয়ে যাচ্ছিলো। এখানে কোনো ইন্ডিকেটার আমি যখনই দিচ্ছি ইন্ডিকেটার বলে এখানে কোনো শো করছিল না, আর এখানে জ্বলছিল না। তো আমাদের যত সম্ভব অনেকে মানে এর যা প্রবলেম হয় বোঝা যায় যে তোমার ফ্ল্যাশার প্রবলেম হয়েছে। তো আমাদের ফ্ল্যাশারটা আমাদের নতুন লাগানো হয়েছে, তাও বলো আমাদের এখানে কাজ হচ্ছে না। তো তাই তোমাদেরকে একটা শর্টভাবে দেখানোর চেষ্টা করছি যে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। Prokash TOTO TECH ইউটিউব চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন নতুন ভিডিও সর্বপ্রথম দেখার জন্য। তো আমাদের কারেন্টটা চলে গিয়েছে, একটু অসুবিধা হচ্ছে। তো <clears throat> আমাদের বলো কোথায় প্রবলেম হচ্ছে, আমাদের বলো এখানে যে লাইনটা ছিল, আমাদের যে এই লাইনটা আছে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে আমাদের একটা নেগেটিভ তার আমরা লাগিয়ে নিয়েছি মাল্টিমিটারে, আর যে পজিটিভ দিকটা আমরা বলো এখানে আমরা যে সুইচে দেখবো যে এখানে মেন লাইনটা আসছে কিনা। তো আমাদের কালো তারটা এখানে মেন লাইন, যেটা আমাদের বলো এখানে লাইনটা শো করছে ভালো করে, এখানে 9 ভোল্ট শো করছে এখানে ফ্ল্যাশারের লাইনতে। চলো আমরা তাহলে এর মেন যে গোড়ায় যে তারটা দেখবো, যেটা এই তারের জ্যাক দিয়ে গিয়েছে। চলো এটা আমরা যখনই আমরা এখানে লাগাচ্ছি, এখানে বলো এখানে 12 ভোল্ট শো করছে, আর এখানে যখন ঠেকাচ্ছে এখানে বলো 9 ভোল্ট শো করছে। তো আমাদের প্রবলেমটা আসলে কোথায়? তো আমরা এখানে এক্সট্রা তার নিয়ে নিয়েছি, এক্সট্রা তার দিয়ে আমরা এখানে এই যে কালো তারটা আছে বন্ধুরা, যেটা এর কালো তার সুইচের গোড়ায় তোমরা দেখতে পাচ্ছ যেটা ইন্ডিকেটার, তো এর কালো তারে আমরা এখানে ডাইরেক্ট করে নেবো একটা, এই তারটা দিয়ে আমরা একবার ডাইরেক্ট করে নেবো। তো আমরা এই তারের এখানে এটা লাগিয়ে দেবো। তো বন্ধুরা আমরা বলো এখানে লাগিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছি। এর আমরা ডাইরেক্ট একটা এই যে অপর যে তারটা রয়েছে বন্ধুরা, তো এই হচ্ছে আমাদের অপরের তার। তো এই তারটা আমি যখনই এখানে কালোটাই, এর যে মেন কালোটাই আমরা লাগাবো, মেন কালোটাই লাগাচ্ছি, লাগিয়ে ইন্ডিকেটার দিলে বলে আমাদের ইন্ডিকেটার হচ্ছে। আর ওই দিক যখনই দেবো, যখন আমি এই কালোটা মাঝখানে ঠেকাচ্ছি, দেখতে পাচ্ছ আমাদের বেলা এখানে ইন্ডিকেটার শো করছে, পিছনেও শো করছে। তো আমাদের আসলে প্রবলেম হয়েছে এর যে কালো তারটা, যে মেন পজিটিভ লাইনটা আসবে 12 ভোল্টের লাইনটা নেবে, যে সুইচের যে তারটা এখানে <clears throat> লাইনটা পাচ্ছে না, তো এই তারটার প্রবলেম হয়েছে। চলো এই তারটা আমরা চেঞ্জ করব, বা এখানে কোথাও পিনের প্রবলেম হতে পারে, তো এখানে প্রবলেম হয়েছে। তো বন্ধুরা <clears throat> আমাদের এই যে কালো তারটা বন্ধুরা এতে লাইনটা যাচ্ছিল না, তো আমরা এই জ্যাকটা খুলে নেবো, এই জ্যাকটা একটু খুলে নেবো, পিনটা খুলে নিলাম। খুলে নেওয়ার পরে এর থেকে বন্ধুরা আমার তারের লাইনটা যাচ্ছে না, এখানে কোথায় প্রবলেম হয়েছে। তো এই তারটা বন্ধুরা আমাদের এই কালো তারই হবে। আমাদের তারটা একবার ছিলে দেখবো। ও বন্ধুরা আমাদের দেখতে পাচ্ছ আমাদের এখানে তারটা নষ্ট হয়ে গেছিলো। আমাদের সুইচের এখানে যে তারটা থাকে বন্ধুরা, সেখানে প্রবলেমটা হয়েছিল, কারণ এখানে সালফার পরে নষ্ট হয়ে গেছিলো। তো বন্ধুরা আমরা এটা বলো কানেকশান করে দিচ্ছি, এটা আমি এটা লাগিয়ে নেব, সেমভাবে আমরা এই পিনটা লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়ার পরে আমি বলো এটা জুড়ে দেবো। জুড়ে দেওয়ার পরে আমরা বলে এই যে কালো তারটা আমরা বলে এখানে লাগাবো, লাগিয়ে ঠেকাবো। তা ওখানে লাইনটা আসছে না, কারণ আমাদের এখানে তারেরই ফল্ট হচ্ছে। তো আমরা একটা তার নিয়েছি, তারটা নিয়ে আরেকবার চেক করে দেবো যে অরিজিনাল তারেরই ফল্ট কিনা। তো এখানে আমরা এখানে কানেকশন করে দেবো। দেখতে পাচ্ছ আমাদের বলো ডাইরেক্ট করে বলো আমাদের লাইনটা চলে আসছে তার দিয়ে, তাই এই তারটাই লাইন আসছে, তো আমাদের এই তারটাই পাল্টাতে হবে পুরোটা। চলো আমরা তারটা পাল্টে নেব। তো বন্ধুরা আমরা এই তারের মাথায় একটা ফিমেল জ্যাক ক্লিপ লাগিয়ে নেবো, ফিমেল জ্যাক লাগিয়ে নেবো, তার জন্য ফিমেল জ্যাকটা। তো বন্ধুরা আমরা বলে তারটা বলে লাগিয়ে নিয়েছি, তারটা আমরা এখান থেকে বার করে নেবো। তো আমরা বলো এই তারটা বন্ধুরা বার করে নিলাম খুব সহজভাবে। এবার আমরা রাংটা গরম তাতাল দিয়ে আমরা এটা ঢেলে দেবো। আর এইটা বন্ধুরা আমরা যেটাতে খুলেছি ঠিক তাতেই আমরা ফিটিং করে দেবো। চলো আমরা এবার এটা লাগিয়ে নেবো। এটা আমাদের লাগানো কমপ্লিট। তো আমরা এর প্লাগটা <coughs> লাগিয়ে নিচ্ছি। এবার দেখবো আমাদের লাইনটা আসছে। হ্যাঁ, এবার আমাদের বন্ধুরা সঠিক চলে গেছে। এবার আমরা এটা রাং দিয়ে জুড়ে নেবো।
রেডি। বন্ধ।
তো বন্ধুরা আমরা বললাম এটা রাং দিয়ে ঝালাই করে নিলাম। তো বন্ধুরা আমাদের বলো হর্ন বাজছে, চলো ইন্ডিকেটার আমাদের শো করছে। তো আগে আমাদের শো করছিল না, তো আমাদের এখানে বলো কমপ্লিট হয়ে গেছে। চলো বন্ধুরা আজ ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দেন। হ্যাঁ, Prokash Toto Tech YouTube channel যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন নতুন ভিডিও সবার প্রথমে দেখার জন্য। তো বন্ধুরা নেক্সট ভিডিও দেখা হবে। So bye.